Flashback.
Welcome back to my channel. আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমার নন্দী শিকার চ্যানেলে অনেক অনেক স্বাগত। অনেক দিন পর আজকে আবার একটা ডেলি ব্লগ শেয়ার করব। গ্যাংটক থেকে আসার পরে আর তোমাদের সঙ্গে সেরকম করে ভিডিও আমি ঘরে কিচ্ছু শেয়ার করিনি। যা যা ওইখান থেকে ভিডিও করি সেইগুলো তোমাদের সঙ্গে দিয়ে গেছি এতদিন। আর তিন চার দিন ধরে কোনো ভিডিও দিচ্ছি না, ভিডিও করছি না। এই গরমে শরীর পুরো প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে গেছে, একদম এত গরম পড়েছিল। পরশু দিন একটু বৃষ্টি হয়, তাই একটু গরমটা একটু কম আছে। আজকে আবার সেম সেই রোদ উঠেছে আর খুব গরম লাগছে, একবারে বেগুন পোড়া হয়ে যাচ্ছে, এতটা পরিমাণে গরম। ওই জন্য ভিডিও করিনি। আর এসে কাঁচা ধোয়া প্রচুর পরিমাণে ছিল, প্রচুর খারাপ লাগছিল, সেই জন্য কদিন খুব ভিডিওই করিনি। তো আজকে দেখো রেডি হয়ে গেছি, সকালবেলা উঠে একদম বাসটাসি কাজ টাস করে। আজ হচ্ছে মঙ্গলবার, তো রেডি হয়ে গেছি, যাবো আজ বোনের বাড়ি। বোনের বাড়ি আর শ্বশুর বাড়ি একই পাড়াতে। তো আজকে হচ্ছে শীতলা পূজো, তো শীতলা পূজো বোন যেতে বলেছে, তাই জন্য যাবো, ওই জন্য রেডি হয়ে গেছি। বেলা বারোটা বেজে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। ওখানে শীতলা পূজা তোমার সঙ্গে শেয়ার করবো। অনেকটা বেলা হয়ে গেল দেখো, যেতে যেতে সকালবেলা উঠতে যেতে গুড্ডু সকালবেলা উঠেই পেট ব্যথা করছিল, আর ও দুধ খেলেই কদিন ধরে বলছে খুব পেট ব্যথা করছে, দেখি ওকে ডাক্তার দেখাতে হবে, দুধ খেলেই ওর পেটে ব্যথা হয়। তো আজকে করেছি, বাড়িতেও শীতল পান্তা করেছি, কালকে রাত্রে রান্না করে রেখেছি। কর্তামশাই যাবে কাজে, কর্তামশাইকে ডালের বড়া আর ওই পান্তা ভাত, শীতল পান্তা খেতে হয়, তাই আজকে বাড়িতেও করেছি। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো, অনেকটা বেলা হয়ে গেল।
হ্যাঁ,
এখন চলে এসেছি মিষ্টির দোকানে মিষ্টি নিতে, রথতলায় নেমে গেছি। যা রোদ বাপরে, ছাতা নিয়ে আসলে ভালো হতো। তো বোনের বাড়ি অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে দেখো বোনের বাড়ি এসে বোনের শাড়ি পরে নিয়েছি। পুজোর সময় শাড়ি না পরলে ভালো লাগে না, পায়ে আলতা পরে নিয়েছি। আর অনেকক্ষণ এসেছি, বোনের কুলো এখনো আসেনি, কুলো আসছে, অনেক বড় পাড়া তো ঘুরতে ঘুরতে দেরি হয়, কুলো আসবে, সব বোন জোগাড় করে রেখে দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বোনে যে লস্যি বানিয়েছে, তো গরমে যে সবাই মিলে লস্যি খেয়েছে। আর বাড়ির থেকে চা আর বিস্কুট খেয়েছিলাম, আর কিছু খাইনি, এখন লস্যি খাই, তারপর তো শীতল পান্তা খেতে হবে। আর বোন আয়, বোনও শাড়ি পরেছে, আয় আয়, দেখতে হবে না সাদা হয়ে গেছে, বোন বাইরে দাঁড়িয়ে আছে। আর ঠান্ডা দিয়েছে, গুড্ডু লস্যি খাওয়ার জন্য মাসি লস্যি খাবো। না না লস্যি খাওয়ায় না, গরমের দিনে ঠান্ডা, আর বোনদের এদিকে খুবই গরম, প্রচুর গরম। জলটা দে।
তুমি করো, তুমি করো, তুমি পরে পরে দেবো, তোমাকে পরে পরিয়ে দেবো, এখন না, দাঁড়াও, গুড্ডু ফেটে ঘ করে দেবো।
আরে এসে যা বাজাচ্ছে, এরকম কেউ করবে পাড়ায়? দেখো কি সুন্দর বাজাচ্ছে।
পরে পরে সিঁদুর করে না।
হ্যাঁ, আমি আবার কি করবো দেখো। না না না, হ্যাঁ রাজীব
হুম, তুমি হাত দেয় না, বাচ্চা মানুষ হাত দেয় না। কোথায় দিবি?
ওম নমঃ পুষ্পায় দেবী নমঃ গন্ধতনয়া প্রয়াশিষ্টং।
তো কুলের সঙ্গে ঘোরা হয়ে গেছে, অনেক বড় পাড়া, ঘুরতে ঘুরতে একটা গলি বাকি ছিল, এখনো ঘুরিনি, বাড়ি চলে আসলাম। অনেকটা বেলা হয়ে গেছে, গুড্ডুকে খাওয়াবো। আর আজকে বললাম যে শীতল পান্তা, তো বোনদের বাড়িতে দেখো বোন পটল ভেজেছে, ডালের বড়া, আলু সিদ্ধ মেখেছে, আর সব এই যে জল ঢালা ভাত সব নিয়ে নিয়ে শীতল পান্তা খেতে হয় আজকে। তাই সবাই বসে পড়েছে খেতে, অনেকটা বেলা হয়ে গেছে। কটা বাজে? সাড়ে তিনটার মতো বাজে না? সাড়ে তিনটে বেজে গেছে। ফুলের সঙ্গে একটু ঘুরলাম, ভালো লাগছে। আর সিঁদুর মেখে দেখো পুরো ভূত হয়ে গেছি। আর এখন আর ধুলাম না, সিঁদুর একটু থাকি, পরে ধোবো, ধুলেই আবার দিয়ে দেবে।
শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগনং সদৃশং মেঘবর্ণ শুভাঙ্গং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগির্ভি ধ্যানং নারায়ণ ত্রৈলোক্য পূজিত শ্রীমন সদা।
তো পুজো হয়ে গেছে, কুলো ভাসিয়ে এসেছে গঙ্গায়, দিয়ে তারপর বললো উনুন জ্বালাতে, তাই জন্য উনুন জ্বালিয়ে এখন ম্যাগি করা হয়েছে। ম্যাগি চাউমিনের মতো ডিম পেঁয়াজ আলু দিয়ে করা হয়েছে, সবাইকে দেবে এখন খেতে। সবাই জল ডালা ভাত খেয়েছে, সবারই খিদে পেয়ে গেছে। আর হ্যাঁ চা খেয়েছি, আর বোন গিয়ে ডালা নিয়ে আসলো, এখন পুজো দিয়েছিল ওখানে। আর হ্যাঁ চান করলাম, সিঁদুর টিঁদুর মেখে গা হাত একদম চুলকাচ্ছিল, চান টান করলাম, বোন করলো, আমি করলাম, গুড্ডু গুড্ডু চান করে দিলাম, গুড্ডু আবার সিঁদুর মেখেছিল। আর এখন এই যে ম্যাগি হচ্ছে, সবাইকে ম্যাগি দেওয়া হবে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, কত মাসে গিয়ে দাঁড়িয়েছিল, কত মাসে বলিনি যে আমি একা একা চলে আসবো কিংবা থাকবো, তো কত মাসে না বলে কত মাসে বাড়ির কাছে চলে এসেছে গাড়ি নিয়ে। তারপর খাওয়া দাওয়া করে সবাই চলে আসলাম, বোনের বাড়িতে খেলাম রাত্রের খাবার, খাওয়া দাওয়া করে গাড়িতে এসেছি, তো নাইটি পরে চলে এসেছি, একদম ওদের ঘরের সামনে দিয়ে উঠেছি আর আমাদের ঘরের সামনে এসে নেমে গেলাম, আর চুড়িদার আর পরতে হয়নি। তো চলে এসে এখন পুরো বারোটা পনেরো বাজে। আর গুড্ডু দেখো কারেন্ট আছে, তার সাথে ওই পাখাটা চালিয়ে বসে আছে, এটা ব্যাটারি পাখা, চার্জ দেওয়া যায় পাখাটা, কারেন্ট চলে গেলে হাওয়া খেতে পারবে। আর বোন বললো থাক, আমি বললাম না থাকবো না, আবার পরে আসবো। এখন ওই শাঁখা চুড়ি এগুলো খুলবো, কানেরগুলো খুলবো, কানের এত বড় ঝুমকো পরে থাকতে পারছে না, কান ব্যথা করছে। তো চলো বন্ধুরা, আজকের দিনটা ভালোই কেটেছে, আর তোমাদের সঙ্গে সব অল্প অল্প করে শেয়ারও করেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, টাটা।